বসন্ত উৎসবে রাঙিয়ে দিলেন বলাকা সংসদ পাঠাগার। সোনারপুর নতুন পল্লীতে বসন্ত উৎসবের দিনে বলাকা সংসদ পাঠাগারের উদ্যোক্তারা বসন্ত উৎসবে রাঙিয়ে দিলেন তাদের। সোমবার সকালে সংসদ ময়দান মাঠে বসন্ত উৎসবের শুভ সূচনা করেন বলাকা সংসদ পাঠাগারের উদ্যোক্তারা। সকাল থেকেই কচি কাঁচাদের বাহাদুরি দেখে মুগ্ধ স্থানীয় বাসিন্দারা। উপস্থিত ছিলেন বলাকা সংসদ পাঠাগারের সাধারণ সম্পাদক রঞ্জিত রায় মহাশয়, শুভেন্দু বা সম্রাট ও অন্যান্য সদস্যবৃন্দরা।
সংসদ এবং পাঠাগারের সদস্য রয়েছেন এবং আমরা সবাই সদস্যা। আমরা বহুদিন ধরে এটা সংসারের সমস্ত কিছু, সংসারের সমস্ত আবদার দাবি সমস্ত কিছু পূরণ করে রেগুলার রিহার্সাল করা, মানে এই দিদি ও নাচ এবং কোরিওগ্রাফটা মূলত করেছে মধুমিতা দি, সবাই মিলে করেছে, কিন্তু মূল দায়িত্বটা ওর ছিল এবং সবাই এখানে যারা জুনিয়র সিনিয়র সবাই মিলে করেছে।
না না, সবাই মিলেই করেছি।
এবং আমরা বহুদিন ধরে চেষ্টা করছি। আমরা সকলকে বলবো, সকল মানে যারা দর্শক রয়েছেন বা যারা দূরে কাছে শ্রোতা দর্শক যারা রয়েছেন তাদের প্রত্যেককে বলবো আপনারা আমাদের আশীর্বাদ করুন, আমরা যেন এভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, প্রতি বছর অনুষ্ঠানটি করতে পারি। এবং আপনাদের আমন্ত্রণ সবসময় রইল, আপনারা আসুন, আমাদের সঙ্গে থাকুন, আমরা এভাবে এগোতে পারি, এটাই আমাদের আমার নাম আমার নাম অন্তরা।
আপনার নাম?
রিহার্সাল,
ও
বহুদিন ধরেই আমাদের
হ্যাঁ,
বহুদিন ধরে রিহার্সাল আসছে, রেগুলার রিহার্সালে আসে।
সাথে আছে রিয়াজ।
দোল খেলছো?
এরপরই দোল খেলা হবে।
কি প্রোগ্রাম আছে এখানে? তোমার কি নাচের কোনো প্রোগ্রাম আছে এখানে?
হ্যাঁ, ও গান করছে, ও প্রত্যেকটা গানে পার্টিসিপেট করছে।
গানই আছে।
তোমার নাম কি?
ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ার যুগে এই যে আমাদের গানের মানে ঘাটের সংস্কৃতিগুলো, বাংলা সংস্কৃতিগুলো ফিরিয়ে আনতে পারছি, এটাতেই আমার আনন্দ, আর কিছু না। এবং সবার সহযোগিতা চাই, পাড়ার মানুষ তো আছেই, বাইরেরও, যাতে বছরের পর বছর আমরা এই আমাদের বাপ জেঠুদের করে যাওয়াটা আমরা রেখে দিতে পারি। এই সংস্কৃতিগুলো যদি আমরা না করতে পারি, পরের জেনারেশনকে আমরা বেকার দোষ দিয়ে লাভ নেই, তারা পায় না এগোতে।
আপনার নাম? আপনার আপনার নাম?
চেষ্টা করব। আমি সম্রাট রায়, ক্লাবের আমি বলাকারই ওতপ্রোতভাবে জড়িত দীর্ঘদিন ধরে প্রায়।
ক্লাবের?
খেলা থেকে বিনোদন, রাজনীতি থেকে ভ্রমণ, সব রকমের খবর দেখতে চোখ রাখুন নিউজ প্রাইম টাইমসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।